নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। বন্ধুরা, এখন আমি কোথায় দাঁড়িয়ে আছি বলুন তো? বিগত দু তিন দিনের মধ্যে আমি চারটে বড় শিব মন্দিরের ভিডিও পোস্ট করেছি, আর আমি আমার বাড়ির সামনের মন্দিরের ভিডিও পোস্ট করব না, এটা কি হতে পারে? বন্ধুরা, এখন আমি এসেছি আসানসোলের সবথেকে বড় শিব মন্দির বাবা চন্দ্রচূড় শিব মন্দিরে।
বন্ধুরা, মন্দির প্রাঙ্গণে কীর্তনের এত বেশি নয়েজ হচ্ছে যে ওখানে একটি কথাও বলা গেল না। গোটা মন্দির প্রাঙ্গণটা ভালো করে ঘুরলাম। চন্দ্রচূড় মন্দিরে সমস্ত দেবদেবীর মন্দির রয়েছে, মা কালীর মন্দিরও রয়েছে ভিতরে, কিন্তু আমরা এখন যেখানটায় দাঁড়িয়ে আছি এই মন্দিরটি একদম নতুন। কি দারুণ মন্দির, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। এই মন্দিরটি চন্দ্রচূড় মন্দিরে নতুন সংযোজন হয়েছে। যারা আসানসোল, চিত্তরঞ্জন, রূপনারায়ণপুর বেল্টে থাকেন তাদের কাছে আমার করজোর রিকোয়েস্ট, তারা নিশ্চয়ই একবার এই মন্দিরে আসবেন। দিনের বেলা এই মন্দিরটি যেমন দেখতে সুন্দর লাগবে, রাতের আলোতে যেন এই মন্দিরটির উপর চার চাঁদ লেগে যায়। অদ্ভুত কারুকার্য, কি নিপুণ হাতের কাজ, এবং তার সঙ্গে সঙ্গে মন্দিরটিকে দারুণ করে রং করা হয়েছে এবং খুবই হাই লেভেলের আলোকসজ্জায় সাজানো হয়েছে। পুরো মন্দিরটা ভালো করে ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। কিন্তু বন্ধুরা, যদি সুযোগ করে উঠতে পারি তাহলে মন্দির কমিটির কোনো মেম্বারের সাথে একটু কথা বলবো। দর্শক বন্ধুরা, আমি চন্দ্রচূড় মন্দির সংস্কার সমিতির দুই দাদাকে পেয়েছি এখানে। দাদাদের কাছ থেকে মন্দির সম্বন্ধে এবং এখানকার টোটাল এনভায়রনমেন্ট সম্বন্ধে এক সামান্য কিছু জেনে নেব। দুই দাদাকে আমার নমস্কার।
নমস্কার,
দাদা, আপনার নামটা কি আইন বলবেন একটু?
আমার নাম আলোক আচার্য, আমি চন্দ্রচূড় সংস্কার সমিতির সদস্য।
হ্যাঁ, আচ্ছা,
আমার বাড়ি মন্দিরের পাশেই মরিচকোঠা গ্রাম।
হ্যাঁ, মরিচকোঠা,
অ্যাকচুয়ালি মরিচকোঠা, সুইডি, রঘুনাথবাটি, সেন্ট্রাল পয়েন্ট হচ্ছে চন্দ্রচূড় মন্দির।
হ্যাঁ, চন্দ্রচূড়, হ্যাঁ,
এখানে আমাদের এই তিনটে গ্রামেরই মোটামুটি ছেলেরা বেশিরভাগই কমিটির মেম্বার, এবং সারা বছর এখানে চন্দ্রচূড়ে মোটামুটি আমাদের প্রোগ্রাম লেগেই রয়েছে।
মেম্বার।
এই ধরুন shivratri পেরোচ্ছে, এরপরে একটা সাত দিনের সাত দিনের একটা ভাগবত পাঠ আছে, সেটা বৃন্দাবন থেকে মহারাজরা আসছেন, এখানে কথা শোনাবেন, অমৃত কথা।
এরপরে আবার সংক্রান্তি। আচ্ছা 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 আচ্ছা। আর তারপরে তো চৈত্র সংক্রান্তিতে আছে
তারপরে আবার আমাদের চৈত্র নীলের পুজো, সেই গাজনটা উপলক্ষে তো মানে এই অঞ্চল শুধু না, সমগ্র পশ্চিমবঙ্গ এবং আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ড, বিহার থেকেও আমাদের প্রচুর যাত্রী যারা পুণ্যার্থী তারা আসে।
নীল পুজো, পূর্ণার্থী,
তাদের অনেক কিছু মানত থাকে, তারা হয়তো ভালো ফল পেয়েছে, তারা দীর্ঘদিন সারা রাত ধরে চল চলবে।
সারা রাত ব্যাপী চলছে মন্দির। এই মন্দির কতদিনের পুরনো?
দেখুন, সেইভাবে বলা যাবে না, কেননা এই মন্দিরের নারী নক্ষত্র এত পুরনো যে এই অঞ্চলের সাধারণ মানুষ জানে না, তবে একটা কথোপকথন হিসাবে চলে আসছে।
হুম,
প্রায় তিনশো সাড়ে তিনশো বছর আগে এখানে যে এথোড়ার ব্রাহ্মণরা ছিলেন, ভট্টাচার্যরা, তারা নাকি এখানে চাষ করতে এসে পরে সেখানে একটা এই শিব মানে শিবের একটা লিঙ্গ পাওয়া যায়।
হুম। তো এই বাবা বাবা স্বয়ম্ভু এখানে, বাবা নিজেই উঠেছেন, স্থাপনা করা হয়নি।
হাল চালানোর সময় বাবা নিজেই উঠে, তারপর থেকে বিভিন্ন স্বপ্নাদেশ হয়েছে আস্তে আস্তে, মানে সবই বাবার কৃপাই বলতে পারেন।
আচ্ছা,
এখন যে মন্দিরটা দেখছেন, এখানে সাধারণ মানুষ, ভক্তবৃন্দদের সবার সহযোগিতা এবং এই অঞ্চলের মানুষের সব থেকে বেশি এটাকে নিয়ে একটা উদ্দীপনা রয়েছে। দর্শনার্থীদেরকে আমরা সবসময় বলি, যারা যে উদ্দেশ্য নিয়ে বাবার কাছে আসে, যে প্রার্থনা নিয়ে আসে, পুজো দেয়, বাবা চন্দ্রচূড় যেন তাদের সেই মনস্কামনাটা পূর্ণ করে, তাহলে আমাদের সার্থকতা।
এই বাইরে যে নতুন মন্দিরটা হয়েছে এটা কি আপনারাই বানিয়েছেন?
হ্যাঁ, এটা আমাদের চন্দ্রচূড় সংস্কার সমিতি থেকেই বানানো।
বানানো হয়েছে।
হ্যাঁ,
এই মন্দিরটা করতে কত টাকা খরচা হয়েছে?
এটা অ্যাকচুয়ালি আমাদের ছোট পুরনো একটা মন্দির ছিল, কালী মন্দির, কিন্তু জীর্ণ প্রায়, ওটা নষ্ট হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো আমরা সেটা এই মন্দির কমিটি থেকেই চিন্তা ভাবনা করে ওটা আমাদের এখন খরচা হলো ছাব্বিশ লাখ টাকা।
হ্যাঁ, ছাব্বিশ লাখ।
হুম, ওপেনিংটা এগারোই ডিসেম্বর হয়েছে।
খুবই কিন্তু মন্দির দারুণ ইউনিক, মানে কালার, লাইটিং এবং
ছোটোর মধ্যে।
আমাদের এক বছরের মধ্যে ওটা কমপ্লিট, দু হাজার তেইশে ধরেছিল।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এটা লোকাল মিস্ত্রি বানিয়েছে, সবচেয়ে গর্ব
লোকাল মিস্ত্রি।
হ্যাঁ, একদম আমাদের
আমাদের পাশের গ্রামে সুতি গ্রাম,
হ্যাঁ,
পাশের গ্রামের লোকাল মিস্ত্রিদের বানানো।
ঠিক আছে, শিবনাথ পাথরের নাম পাথর
যেহেতু এখানে বাবার একটা বলতে পারেন ফেমাস মন্দির রয়েছে, পাশে মায়ের একটা মন্দির খুবই দরকার, তো সেই কথা চিন্তা করে আমরা এই মন্দিরটাকে সংস্কার করেছি। জাস্ট
মন্দির সংস্কার করেছেন, আগে ছিল মন্দির, আবার নতুন করে সংস্কার করেছেন, সেটা সংস্কার করেছেন।
মানে খুব জীর্ণ প্রায় একটা ছোট্ট মতো মন্দির ছিল, যেটা দেখার মতো মানুষ সেইভাবে দেখতো না, পুজো করে চলে যেত।
রিফাউন্ডেশন হয়েছে।
কিন্তু এখন মন্দিরটা যে রূপটা দেওয়া হয়েছে, এখন মানুষ এখান থেকে যাওয়ার সময় ওটাতেও একবার দর্শন করে যায়।
হ্যাঁ দাদাভাই, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আমাকে সহযোগিতা করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
বন্ধুরা, আপনাদের কাছে ব্লগ শেষ করার অনুমতি চাইছি। আমাদের আসানসোল বেল্টের সবথেকে বড় শিব মন্দির চন্দ্রচূড় বাবার মন্দিরের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার এই ব্লগ যদি ভালো লাগে একটা লাইক দিয়ে একটু শেয়ার করে দেবেন। খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে নমস্কার। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ।